আসসালামু আলাইকুম। waterxpress এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ওয়াটার পিউরিফায়ারটি দেখতে পাচ্ছেন সেটা হলো ইউএফ টেকনোলজির ৫ স্তর বিশিষ্ট একটি ওয়াটার পিউরিফায়ার। এই ওয়াটার পিউরিফায়ারটি প্রতি ঘন্টায় 3 থেকে 400 লিটার পানি বিশুদ্ধ করতে পারে। আমাদের এই ওয়াটার পিউরিফায়ারটি আমরা ঢাকা মগবাজারে একটি মাদ্রাসায় সেট আপ করেছি। মাদ্রাসায় প্রায় ৮০ জন শিক্ষার্থী ও শিক্ষক আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে RO plus UV plus UF টেকনোলজির বিভিন্ন সাইজের ওয়াটার পিউরিফায়ার আমরা সরবরাহ করে থাকি। আপনার বাসা, অফিস কিংবা মাদ্রাসায় ওয়াটার পিউরিফায়ার নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো পরামর্শ পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। waterxpress এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ওয়াটার পিউরিফায়ারটি দেখতে পাচ্ছেন সেটা হলো ইউএফ টেকনোলজির ৫ স্তর বিশিষ্ট একটি ওয়াটার পিউরিফায়ার। এই ওয়াটার পিউরিফায়ারটি প্রতি ঘন্টায় 3 থেকে 400 লিটার পানি বিশুদ্ধ করতে পারে। আমাদের এই ওয়াটার পিউরিফায়ারটি আমরা ঢাকা মগবাজারে একটি মাদ্রাসায় সেট আপ করেছি। মাদ্রাসায় প্রায় ৮০ জন শিক্ষার্থী ও শিক্ষক আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে RO plus UV plus UF টেকনোলজির বিভিন্ন সাইজের ওয়াটার পিউরিফায়ার আমরা সরবরাহ করে থাকি। আপনার বাসা, অফিস কিংবা মাদ্রাসায় ওয়াটার পিউরিফায়ার নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো পরামর্শ পেতে আমাদের সঙ্গে থাকুন।